জয় মাতারা শ্রীমদানন্দময় দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে মেষ রাশি নিয়ে রবি শুক্র যোগ। ভগবান যখন দেয় ছাপ্পার ফাড়কে দেয়। এই ছাপ্পার ফাড়কে ভগবান কেন দেবে আপনাকে রবি শুক্র যোগে? রবি আপনার কে? রবি আপনার আত্মকারক, আত্ম মানে মেন আপনার মনের কারক রবি, পঞ্চমপতি রবি আপনার। সে রবি চলে গেল দ্বিতীয়। শুক্র কি? শুক্র দ্বিতীয় পতি, সপ্তম পতি। মানে মালামালের জায়গা, এই যে মালামাল করার জায়গাটা, এই যে মেষের ক্ষেত্রে যে একটা অপরূপ ভগবান যে সাপোর্ট করবে আপনাকে, এই যে ভাগ্য জায়গাটা এত উন্নতকর, এত ডেভেলপমেন্ট, ভাবার বাইরে, এটা ভাবার বাইরে। কারণ এই রবি হচ্ছে পঞ্চম পতি হয়ে দ্বিতীয়, তার মানে আমার নিজস্ব ব্যক্তিগত ইনকাম সেভিংস হবে, আমার নিজস্ব ব্যক্তিগত রোজগার করে সেভিংস করতে পারবো মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে। এটা কিন্তু দুশো হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু আমি ট্রানজিট এবং গোচর ফল থেকে বলছি, এটা কিন্তু কাউরির ব্যক্তিগত জন্মচার নিয়ে কথা বলছি না, বোঝা গেল? তাই কমেন্টস করবার আগে ভেবে কমেন্টস করবেন। এটা কিন্তু আপনার ব্যক্তিগত চার্ট নিয়ে বিচার করিনি, আমি ডেট অফ বার্থ নিয়ে বিচার আমি করিনি, এটা কিন্তু ট্রানজিট এবং গোচর ফল। তাই বলছি মেষের ক্ষেত্রে মালামাল হতে বাধ্য মেষ রাশি। এত অর্থ আসবে আমি ধারণার বাইরে। কোন কোন জায়গা থেকে অর্থ আসবে সে জানতে গেলে ভিডিও পুরো দেখতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। আগে দেখুন আপনার পঞ্চম ভাবে দৃষ্টি করছে কে? আপনার একাদশপতি, আয় অধিপতি গ্রহ, ইনকামের অধিপতি গ্রহ দৃষ্টি করছে আপনার পঞ্চমে। সেই পঞ্চম পতি এসছে আপনার দ্বিতীয়, সেই পঞ্চম ভাবের অধিপতি এসেছে দ্বিতীয়। এই যে মালামাল ত্রিকোণ জায়গাটা, পঞ্চম নবম লগ্ন, সেই নবমে দৃষ্টি করছে আবার বৃহস্পতি। কে খাবে ডাল ভাত? খালি মাংস ভাত, খালি মাংস ভাত, কোনো ডাল ভাত খাওয়ার ব্যাপার নেই, নো নিরামিষ, মালামাল মালামাল। কারণ একাদশপতি হচ্ছে শনি, দৃষ্টি করছে পঞ্চমে। মানে পঞ্চম পতি আত্মকারক যেটা বললাম, ইনকামের জায়গাটা একদম মালামাল করে দেওয়ার জায়গা তৈরি করছে এই মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে। তার মানে এবার দ্বিতীয় পতি কোথায় গেল?
শুক্র স্বক্ষেত্রস্থ। ভাবতে পারছে ব্যাপারটা? এত অর্থ রাখবে কোথায় আপনি? কোথায় রাখবেন এত অর্থ আপনি? হ্যাঁ, এদিকে ভাগ্যপতি দ্বিতীয়, একাদশপতি পঞ্চম দৃষ্টি, লগ্নে দৃষ্টি। এই জিনিসটা খারাপ আছে, খালি একটা জিনিস খারাপ আছে বলবো, অবশ্যই বলবো খারাপ আছে একটা জিনিস, রাহুর দৃষ্টি লগ্নে, মাথা গরম হয়ে যাওয়া, হট করে টেম্পটেড হয়ে যাওয়া, বাজে ডিসিশান নিয়ে ফেলা, বাজে ডিসিশান, রোগে ভোগা। কিসের রোগ ভুগবেন? টয়লেট সমস্যা, অশ্ব সমস্যা, সঠিক ট্রিটমেন্ট না পাওয়া, এটা কিন্তু আপনাকে ভুগতে হবে দর্শক বন্ধু। এবার আপনার দ্বিতীয় রয়েছে বৃহস্পতি, আপনার লগ্নের মিত্র, অতি মিত্র গ্রহ, ভাগ্যপতি গ্রহ দ্বিতীয়, পঞ্চমপতি দ্বিতীয়, সপ্তমপতি দ্বিতীয়, দ্বিতীয়পতি দ্বিতীয়, মানে সব দিক থেকে একদম মালামালে মালামাল। কিন্তু যেহেতু রবি শুক্র এন্ট্রি হয়ে গেল, সেক্ষেত্রে কিছুটা বাধা বাবা দেবে। তাহলে কী করণীয় আছে আমার আছে? তাহলে কী করতে হবে আমাকে? রাহুর যে নেগেটিভ দৃষ্টিটাকে সেটাকে প্রতিকার প্রতিবেদন করতে হবে, তবে শুভফল পাওয়া যাবে না, শুভফল পাওয়া যাবে না। যদি দেখা গেলো আপনার মেষ রাশি, মেষ লগ্ন, মেষ রাশি আপনার কুম্ভ লগ্ন, কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না, সেজন্য বলছি চার বিচার করতে হবে। দেখা গেলো আপনার মেষ লগ্ন কুম্ভ রাশি, কিচ্ছু পাবেন না, চার বিচার করতে হবে, নাহলে সম্ভব নয়। তাই রাশি থেকে ট্রানজিট ফলে বিচার করা হচ্ছে। এবার আসবো হচ্ছে আমি দাম্পত্য সুখ, ব্যবসা থেকে অতীব মালামাল। কি ব্যবসা? মনোহারির ব্যবসা, সোনার উপরে ব্যবসা, প্রসাধনীর ব্যবসা, এসি ফ্রিজ টিভির ব্যবসা, মোবাইলের ব্যবসা, স্বর্ণ কারিগরের ব্যবসা, ইস এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, ফাটকা লটারির ব্যবসা, তাকে তো অতীব ভালো শুভ ফল। আর কেউ শুভ ফল দেবে আপনাকে? আপনার ক্ষেত্রে ভাগ্যবতী মানে আপনার পিতা মাতার থেকে অর্থ লাভ করা, বাবার সম্পত্তি লাভ করা, বাবার থেকে পিতৃসূত্রে মাতৃসূত্রে অর্থ লাভ করা, এগুলো কিন্তু আপনাকে কিন্তু ভোগ করতে হবে। পাবেন আপনি, পেতে বাধ্য দুশো পার্সেন্ট। এটা কে বলবে? আমার জন্ম, আমার জন্মচাট বলবে। আমি তো মেষের কথা বলছি, মেষ লগ্নের কথা বলছি, সেটা আমি আমি তো নক্ষত্র জানি না। আমরা অশ্বিনী নক্ষত্রের জন্ম নাকি ভরণী নক্ষত্রের জন্ম নাকি কৃত্তিকা নক্ষত্রের জন্ম তো আমি জানি না। ট্রানজিট বছর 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 ক্ষেত্রে বলছি, কিন্তু রাহু দৃষ্টি করছে কিন্তু এখানে আবার ফোর্থে, এক্ষেত্রে মাতৃকুলের জায়গা থেকে সমস্যা আসবে। মাতৃকুল বলতে গেলে মা হতে পারে, মামা হতে পারে, পারিবারিক পারিপার্শ্বিক সমস্যা হতে পারে, আপনাকে পেছনে বাঁশ দেওয়ার জন্য লেগে থাকতে পারে, সে বাঁশ দেওয়ার জন্য সে উঠে পড়ে রাখতে পারে। কেন? কিন্তু বৃহস্পতির সাপোর্টের জন্য কিন্তু সাপোর্টের জন্য আপনি কিন্তু বেঁচে যাবেন। এটি হচ্ছে শুক্র রবির কানেকশান। এবার আসবো হচ্ছে যারা বিবাহ করেছেন রিসেন্ট, অজ্ঞান মাসে বিবাহ করেছেন, মাঘ মাসে বিবাহ করে, ফাল্গুন মাসে বিবাহ যারা করেছেন, বা বসে যারা বিবাহ করেছেন, শ্বশুর বাড়ি থেকে বাড়ি থেকে কিন্তু অর্থ লাভ করছেন, আপনি কামাচ্ছেন। কি কামাচ্ছেন? মেয়ের ক্ষেত্রে মেয়ের ক্ষেত্রে যদি হয় আমরা শ্বশুর দিচ্ছে, আর যদি পুরুষ হন শ্বশুর দিচ্ছে, কি দিচ্ছে? সাপোর্ট করছে, সাপোর্ট। লগ্নে রাহু দৃষ্টি করার জন্যে শরীরের দিক থেকে, পেটের দিক থেকে অর্শ ভগন্দর হতে অবধি পারে কিন্তু আপনার ক্ষেত্রে। অষ্টমে রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি, বৃহস্পতি দৃষ্টি করছে একটু বাঁচোয়া, তাহলে কিন্তু রাহু শনির দৃষ্টি কিন্তু ছেড়ে কথা বলবে না। মাকে নিয়ে সমস্যা হচ্ছে আপনার সংসারে, মাকে আপনি সহ্য করতে পারলে আপনার বউ করতে পারছে না, বা আপনার শাশুড়ি উল্টো যদি হয় একে সেম জিনিস হবে, সহ্য করতে পারছেন না। আপনি ব্যবসা যদি করে থাকেন বা কর্মলাভ যদি করে থাকেন, ব্যবসা বলতে কি ব্যবসা বলতে চাইছি, যারা অটোমোবাইলের ব্যবসা যারা জড়িত আছেন, যারা লোহার লক্করের ব্যবসা জড়িত আছেন, ভাঙাচোরা করার ব্যবসা কেনেন, গাড়ির ব্যবসা যারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে শুভ ফলে কিন্তু আপনাকে দেবে দর্শক বন্ধু। আপনার পঞ্চম যেহেতু ভালো জায়গায় রয়েছে, আপনি বেঁচে গেলেন, নাহলে কিন্তু আপনি তলিয়ে যেতেন। এবারে আপনার একাদশপতি শনি দৃষ্টি করছে আপনার কিন্তু লগ্নে বা রাশিতে, মনে হচ্ছে আপনি ডিপ্রেশনে ভুগছেন। এই যে বর্তমান যে চার্ট, এখন কিন্তু কালসর্পদোষের চার্ট। এখন রাহু রয়েছে মিনে, কেতু রয়েছে কন্যায়, মঙ্গল রয়েছে মিনে, রবি রয়েছে বৃষতে, বুধ রয়েছে বৃষতে, শুক্র রয়েছে বৃষতে, বৃহস্পতি রয়েছে বৃষতে, বুধ রয়েছে বৃষতে। তো কী হলো কাজ? সব গ্রহ আলাদা, কালসর্পদোষের চার্ট কিন্তু এটা।
যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, যে পার্টির করেন, আমি জানি না কি পার্টি করেন আপনারা, পিছিয়ে আসুন, আপনি জিততে পারবেন না, জিততে পারেন না আপনি, বললাম মিলিয়ে দেখে নেবেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছে, রাজনীতি করছেন, আপনি জিতবেন না, দুশো পার্সেন্ট গ্যারান্টি। যাকে ভালো ভালোবাসুন না, এখানে ভোট দিয়েছেন আপনি, জিতবেন না। মেসেজে মেসেজের ক্ষেত্রে যাকে বলছে তাকে জিততে পারবেন না আপনি। যাই হোক, এবার ছাপ্পার ফাড়কে ভগবান যখন দেয়, একটা কথা বলে নবম পদে দিতে থাকার জন্য ভগবান ছাপ্পার ফাড়কে দেবে দেবে আপনাকে, সেটা সেটা জন্মচার কথা বলবে। আর আগামী পঁচিশে মে থাকবো তারাপীঠ, যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্যে যোগাযোগ করতে পারেন, যদি মনে হয় তো, জোর জবরদস্তি নয়, লিগাল কাজ, আনলিগাল কাজ নয়, আসবেন করে দেবো। বান মারা, অমুককে মেরে দাও, নেই, আমি ওসব কাজ করি না। আপনাকে বাস্তব সেই বাসার ব্যবস্থা আমি করে দিতে পারি আপনাকে। যাক, আর কথা বলাবো না। জয় মাতা, জয় গুরু বামদেব।